বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানিদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়াকে সহজতর করার লক্ষ্যে ই-ভিসা চালুর কাজ শুরু করেছে। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে ভ্রমণ করতে ইচ্ছুক পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা প্রাপ্তি প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে। শুক্রবার লাহোরের চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন এই তথ্য প্রকাশ করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রাষ্ট্রদূত মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, বর্তমান সরকারের লক্ষ্য হল দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি করা। তিনি আরও জানান, ব্যবসায়ীদের মধ্যে নিয়মিত বৈঠকের মাধ্যমে নতুন সুযোগের সন্ধান এবং বাণিজ্য বিষয়ক গভীর বোঝাপড়ার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের নারিকেল ও কয়লা এবং পাকিস্তানের চামড়া, মাংস, চাল, চিনি, মাছ ও কয়লা সহ বিভিন্ন খাতের সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। এছাড়া দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককে আরও উন্নত করার জন্য সরাসরি বিমান যোগাযোগ এবং সামুদ্রিক পথ তৈরির বিষয়েও চিন্তাভাবনা চলছে। এই উদ্যোগগুলো বাস্তবায়িত হলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের উন্নয়ন ঘটবে এবং উভয় দেশের জনগণের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক দীর্ঘদিন ধরেই জটিল ইতিহাসের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। 1971 সালের মুক্তিযুদ্ধের পর দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বেশ সময় নিয়ে পুনঃপ্রতিষ্ঠা পায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের খাতে দুই দেশই কিছুটা উষ্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে।